নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত সপ্তাহে বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 3রা এপ্রিল থেকে 9ই এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ হয়েছে 1.7 মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় 96% কম, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণে অধিক ঘাটতি। প্রাক বর্ষা ঋতুতে বৃষ্টিপাত অর্থাৎ 1 মার্চ থেকে 2রা এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ হয়েছে 4.7 মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় 96% কম, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণে অধিক ঘাটতি। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ত্রিপুরার উত্তর ঊনকোটি, ধলাই, খোয়াই, পশ্চিম সিপাহীজলা এবং গোমতী জেলায় বৃষ্টিপাতের পরিমাণে অধিক ঘাটতি পরিলক্ষিত হয় এবং দক্ষিণ জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 7 দিনই স্বাভাবিকের থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.6 ডিগ্রি সেলসিয়াস 9ই এপ্রিল 2025 কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা 5 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 2 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.2 ডিগ্রি সেলসিয়াস 7ই এপ্রিল 2025 agartala য়। পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ 11ই এপ্রিল থেকে 17ই এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাত হবে স্বাভাবিকের থেকে বেশি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। সতর্কতা, আগামী সপ্তাহে ত্রিপুরার 1-2 জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 18ই এপ্রিল থেকে 24শে এপ্রিল পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ থাকবে স্বাভাবিকের থেকে বেশি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। সতর্কতা, এই সপ্তাহে ত্রিপুরার কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আপনারা আমাদের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং বিভিন্ন মোবাইল অ্যাপ ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার 17ই এপ্রিল 2025। ধন্যবাদ।